চলে এলাম তোমাদের সাথে নতুন একটি নাইট ক্রিম নিয়ে কথা বলবো। আর নাইট ক্রিম বলতে আমি কেমিক্যাল বেসড কোনো নাইট ক্রিমের কথা বলবো না। আমি যেটা বলবো সেটা হলো তুমি তোমার ঘরে কিভাবে নাইট ক্রিম তৈরি করতে পারো, তোমার নিজের ঘরে থাকা যা আছে সেটা দিয়ে। আমাদের ঘরে সবারই কম বেশি কিছু জিনিস থাকে যেগুলি আমরা ব্যবহার আমাদের স্কিনের জন্য ব্যবহার করতে পারি, সেটা কিন্তু আমরা জানি না। অনেকেই আছে আমাদের পরিবারে, আমরা অনেকেই আছি, আমরা স্কিনের জন্য যে আমাদের ঘরে থাকা যা আছে সেটা আমি ব্যবহার করব, সেটা আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের জানার বাইরে থাকে। তো সেরকমই কিছু উপাদান দিয়ে তোমার ঘরের যে যা আছে সেটা দিয়ে তুমি কিভাবে তোমার রাতের নাইট ক্রিম তৈরি করতে পারো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। বেশি না, মাত্র দুইটা উপাদান, মাত্র দুইটা উপাদান দিয়ে তুমি তোমার ঘরে থাকা উপাদান দিয়ে তুমি তোমার নাইট ক্রিম তৈরি করতে পারো রাতে একদম ঝকঝকে তকতকে একটা স্কিন টোন পাওয়ার জন্য। আর যে উপাদানগুলি বলছি একদম সিম্পল একটা উপাদান, বানানোর জন্য কোনো ঝামেলা নেই। তোমাকে রাতের বেলা অনেকটা সময় বসে বসে মানে তোমার বানানোর সময় দেওয়ার কোনো প্রয়োজন নাই। যারা হাউসওয়াইফ, বাসায় বাচ্চা আছে, শ্বশুর শাশুড়ি আছে, কোনো সমস্যা নেই, তুমি এই নাইট ক্রিমটা ইজিলি সহজে বানিয়ে নিতে পারো। আমরা যদি বাসায় নাইট ক্রিম বানিয়ে নিতে পারি নিজের জন্য, তাহলে বাইরে থেকে হাজার হাজার টাকা দিয়ে নাইট ক্রিম কেন কিনবো? এটা আমার নিজস্ব পার্সোনাল চয়েস, আমি কিনবো না। কেন কিনবো না? কারণ আমি যদি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার স্কিনটাকে ভালো রাখতে পারি, আমার স্কিন টোন ভালো রাখতে পারি, আমার স্কিনটাকে ঝকঝকে তকতকে করতে পারি, তাহলে বাইরে থেকে আমি কেন নাইট ক্রিম কিনে হাজার হাজার টাকা নষ্ট করব। আর আমাদের মেয়েদের এটা কমন সমস্যা, আমরা সবসময় স্কিন নিয়ে টেনশন করি, আর এই টেনশনটা আমাদের ফেসে কিন্তু আরও বেশি করে উঠে আসে। আমাদের চোখের নিচে কালো পড়ে যায়, আমাদের স্কিন অনেকটা ডাল হয়ে যায়, স্কিনে রিঙ্কল পড়ে। তো সেই জিনিসটাও আমরা অবশ্যই খেয়াল রাখবো, আমাদের স্কিনের জন্য আমরা কি ব্যবহার করছি, কেমিক্যাল বেসড কোনো কিছু না ঘরে তৈরি করা কোনো কিছু। তো তুমি যদি অল্প সময়ে নিজের ঘরে বসে তোমার স্কিন টোনটাকে লাইট করতে পারো, স্কিন টোনের রিঙ্কলটাকে কমাতে পারো এবং নাইট ক্রিম হিসেবে বাসায় তৈরি করা জিনিস ব্যবহার করতে পারো, তাহলে তো বাইরে কোনো কিছু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো আমি সেরকম দুটো উপাদান নিয়ে তোমাদের সাথে কথা বলবো। সেটা হলো, একটা হলো ভিটামিন ই ক্যাপসুল। আমরা সবাই কিন্তু কম বেশি জানি যে ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য কতটা ভালো, চুলের জন্য কতটা ভালো। আমার যদি মাথায় চুল পড়ে যায় আমরা কোথায় যাই? আমি ডক্টরের কাছে যাই। অনেক সময় দেখা যায় অনেকেই ডক্টর কাছে যাই, স্কিনের জন্য ডক্টর কাছে যাই, ডার্মাটোলজিস্ট দেখানোর জন্য। তো কি হয়, তো আমরা যখন ডক্টর কাছে যাই, ডক্টর কিন্তু আমাদের স্কিন বা হেয়ার দেখে আমাদের স্পেসিফিক কিছু ভিটামিন দিয়ে থাকে। তার মধ্যে একটা কমন ভিটামিন হলো vitamin E capsule. Vitamin E capsule, vitamin E ক্যাপসুলের কম বেশি আমরা কিন্তু সবাই এটার নাম জানি, সবাই জানি ভিটামিন ই ক্যাপসুল। আমার মনে হয় না যে যারা একটু স্কিন নিয়ে ভাবে বা যারা একটু সচেতন, মানে আমাদের মেয়েদের মধ্যে যারা একটু সচেতন স্কিন নিয়ে বা চুল নিয়ে, তারা কিন্তু ভিটামিন ই ক্যাপসুল সম্পর্কে মোটামুটি সবারই জানা যে এটা আমাদের কতটা উপকারী জিনিস। এবং ভিটামিন ই আমরা শুধু ব্যবহার না, আমরা এটা ওষুধ হিসেবেই ব্যবহার করি এবং ডাক্তার যখন সাজেস্ট করে আমাদের ওষুধ হিসেবে ব্যবহার করে। তবে এইটা কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুলটা আমরা কিন্তু এটাকে আমাদের স্কিনে এবং চুলে লাগিয়েও ব্যবহার করতে পারি। তো তোমাদের সাথে ঠিক সেরকমই একটা ছোটোখাটো ভিডিওর নিয়ে আসলাম যে নাইট ক্রিম। তুমি যখন হাজার হাজার টাকা খরচ করতে যাবে, তুমি একটা মার্কেটে যেতে হবে, সেটার জন্য তোমার কস্ট আছে, খরচ আছে। তুমি নাইট ক্রিমটা নিয়ে আসলা, নাইট ক্রিমের মধ্যে কি আছে তুমি জানো না। অনেক সময় আমরা জানি না নাইট ক্রিমের মধ্যে কি থাকে, ঠিক আছে? অনেক সময় কি সবাই আমরা সবসময় আমরা জানি না নাইট ক্রিমে কী আছে। নাইট ক্রিমে যেসব উপাদানগুলি লেখা থাকে, তুমি যদি সচেতন হও তাহলে তুমি অবশ্যই দেখবা যে তোমার নাইট ক্রিমে কী লেখা আছে। তখন তুমি নাইট ক্রিমে দেখবা যে নায়াসিন, আমি আসলে নাম জানি না, অনেক ধরনের উপাদান থাকে, হ্যাঁ। তো এগুলি কিন্তু আমরা বলতেই পারবো না যে এগুলি কি আসলে আমার স্কিনটাকে ভালো করতেছে, কোন কীরকম স্কিনটাকে ভালো করতেছে। আরেকটা জিনিস, তোমার স্কিনটা কীরকম অয়েলি, ড্রাই, সেটা একটা নাইট ক্রিমের কৌটা কীভাবে জানবে যে তোমার স্কিনটা কীরকম? সুতরাং যেই ক্রিমটা আমার জন্য সেটা তোমার জন্য নাও হতে পারে, বা যেই ক্রিমটা তোমার জন্য সেটা আমার জন্য নাও হতে পারে। সবার স্কিন টোন একরকম না, অনেকের স্কিন আছে সেন্সিটিভ, তারা চাইলে যে কোনো ক্রিম লাগাতে পারে না, যে কোনো ক্রিম লাগানো সম্ভব হয় না। তো আমরা ঠিক সেরকমই সেরকম একটা জিনিস নিয়ে আলোচনা করব, যেটা হলো যে আমরা বাজার থেকে নাইট ক্রিম কিনবো না, আমরা বাজার থেকে নাইট ক্রিম না কিনে বাসায় কিভাবে নাইট ক্রিম বানাতে পারি একদম সহজ উপায়ে, সিম্পল উপায়ে, তোমার ঘরের উপাদান দিয়ে একদম মানে ইজিয়েস্ট ওয়ে যেভাবে করতে পারি সেরকম একটা তোমাদের নাইট ক্রিম দেখাবো আজকে। তো চলো দেখে নিই। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো আমি পার্সোনালি কেমিক্যাল বেসড কোনো কিছু ব্যবহার করি না। যদি একদমই বলি করি না তাহলে ভুল হবে, কারণ আমার শ্যাম্পু ইউজ করতে হয় কেমিক্যাল বেসড তো অবশ্যই, কারণ হার্বাল শ্যাম্পুটা সবসময় সব জায়গায় পাওয়া যায় না, আর হার্বাল শ্যাম্পুটা চাইলেও বাসায় সহজে বানিয়ে নেওয়া যায় না। তবে আমি যেহেতু স্কিনের উপরে, হেয়ার উপরে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, আমি সেটাও ট্রাই করব বানিয়ে নেওয়ার জন্য তোমাদের জন্য বিশেষ করে। আর তোমরাও কমেন্টস করে জানাতে পারো যে তোমাদের স্পেসিফিক কোনো প্রবলেম আছে কিনা। হ্যাঁ, এখন বিষয় হলো যে আমরা যে নাইট ক্রিমটা ব্যবহার করব, জাস্ট এটা দুইটা উপাদান দিয়ে, সেটা হলো একটা হলো ভিটামিন ই ক্যাপসুল যেমন বললাম, আর একটা হলো aloevera gel. Aloevera gel আমি সাধারণত কৌটা aloevera জেলটা ব্যবহার করি না, কারণ কৌটা aloevera জেলটা আমার ঠিক ভালো লাগে না। কেন ভালো লাগে না? এই যে বললাম কিছুক্ষণ আগে যে আমি যেটা ব্যবহার করছি, আমি যদি সেটা না জানি এটা কি দিয়ে তৈরি, সেটা আমার আসলে মেন্টাল স্যাটিসফ্যাকশন আসে না, মানে আমি মেন্টালি স্যাটিসফাইড হই না যে আমার স্কিনে আমি এটা ব্যবহার করছি। কারণ আমি কি খাচ্ছি আমি জানি, আমি জুস খাচ্ছি, আমি একটা ফ্রুটস খাচ্ছি যেটা আমার স্কিনের জন্য ভালো হতে পারে, বিভিন্ন শাকসবজি খাচ্ছি, তো আমার স্কিনের জন্য আমি আমার বডির জন্য অনেক কিছু খাচ্ছি, কিন্তু স্কিনে আমার এইসব খাবার যেমন হেল্প করে আমাকে, ঠিক সেরকমভাবেই যে একটা ক্রিম যখন ব্যবহার করছি সেটা আমাকে কতটা ক্ষতি করছে বা কতটা লাভ হচ্ছে সেটা কিন্তু আমরা অনেক সময় না জেনে শুনেই সেই জিনিসটা ব্যবহার করে থাকি। তো আমরা কি করব, <clears throat> আমরা যে কোনো জিনিস ব্যবহার করার আগে অবশ্যই সেই জিনিসটা দেখব আমার স্কিনের সাথে যায় কিনা, মানে তুমি দেখবে তোমার স্কিনের সাথে সেই জিনিসটা যায় কিনা। অনেক সময় আমাদের এরকম হয়, আমরা অনেক টাকা খরচ করে একটা জিনিস কিনে নিয়ে আসি, দেন ব্যবহার করি, ব্যবহার করার পরে আমাদের স্কিনে ভালো থেকে খারাপের দিকে যায় বেশি, তারপর আমরা সেটা ব্যবহার করা বন্ধ করে দিই। তারপর কোথায় যাই, আমরা ডক্টরের কাছে যাই সাজেশন নেওয়ার জন্য যে ডক্টর আমার তো এই প্রবলেম হয়ে গেছে, আমি এই ক্রিমটা ব্যবহার করেছি আমার স্কিনে, দেন আমার প্রবলেমটার কারণে আমার আজকে আমার স্কিনে এই অবস্থা হচ্ছে। তো যখন এটা ডক্টরকে বলবো তখন ডক্টর তোমাকে সাজেশন দিবে, কিছু মেডিসিন দিবে। তো এরকম প্রবলেমে যদি পড়তে না চাও তাহলে আমরা কি করব, আমরা প্রাকৃতিক উপায়ে ঘরে তৈরি জিনিস ব্যবহার করব, এবং সেটা কিন্তু সবচেয়ে বেশি ভালো আমাদের সবার জন্য। বিশেষ করে আমরা যারা সচেতন, আমরা চাই ঘরে তৈরি জিনিস ব্যবহার করতে, তো আমরা অবশ্যই সেই বিষয়ে খেয়াল রেখে ঘরে তৈরি জিনিস ব্যবহার করব। তো আজকে আমি তোমাদের দেখাবো হলো aloevera জেল, তার সাথে ভিটামিন ই ক্যাপসুল, কীভাবে রাতে স্কিন টোনার বলো, সিরাম বলো বা নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারো। তুমি এটাকে তুমি যে কোনো নাম দিতে পারো। আমরা বাইরে থেকে টোনার কিনে আনি অনেক টাকা খরচ করে, সিরাম কিনি অনেক টাকা খরচ করে। তোমরা যদি বলো যে আমি কি কখনো কিনি নাই, আমিও কিনেছি, কিন্তু একটা সময় দেখলাম যে আমি বাসায় যা করতে পারি, আমি বাসায় যা বানাতে পারি, আমার বাইরে থেকে কেনার তো কোনো প্রয়োজন নাই। আর এগুলি অনেক কস্টলি হয়, বিশেষ করে সিরাম, টোনার এগুলি অনেক খরচের ব্যাপার। হ্যাঁ, তো এই খরচের ব্যাপারটা বাদ দিয়ে আমরা বাসায় তৈরি করব। আর সহজ, একদম সহজ উপাদান তোমাদের সাথে আমি শেয়ার করছি।
এ হলো ভিটামিন ই ক্যাপসুল, হ্যাঁ, ভিটামিন ই ক্যাপসুল, আর তার সাথে আছে হলো aloevera জেল। তো আমি aloevera জেল আর ভিটামিন ই ক্যাপসুল দিয়ে তোমাদের একটা রাতের তোমার বিউটির জন্য, তোমার সৌন্দর্যের জন্য, যেটা তুমি নিজেকে আবিষ্কার করতে চাও নতুন করে, তোমার স্কিনটাকে সুন্দর করে ভালো করে। আমি কিন্তু তোমাদের এটা কখনো বলবো না যে তুমি এটা ব্যবহার করে কোরিয়ান স্কিন পেয়ে যাবে।
আমার বাসার aloevera গাছ ছাদে থাকার সুবাদে দেখা গিয়েছে যে বেশ অনেক aloevera জন্মেছে। আর এখান থেকে আমি অ্যালোভেরাটা নিয়ে নিলাম।
তো আমি aloevera জেলটা নিয়ে এসে এখানে নিয়ে নিলাম। aloevera জেলটা নেওয়ার একটা বিশেষ পদ্ধতি আছে, দুই পাশে কাঁটাটা ফেলে দিয়ে তারপরে aloevera জেলটা নিতে হয়। আর এই যে এখানে আছে হলো ইক্যাপ 400। আমি যেহেতু ডাক্তার আমাকে এটা সাজেস্ট করেছে, তো আমি ইক্যাপ 400 এটাই খেয়ে থাকি, কারণ আমার বডিতে ইক্যাপ প্রয়োজন আছে, যেহেতু আমি থাইরয়েড পেশেন্ট। থাইরয়েড পেশেন্টদের সাধারণত ই ক্যাপটা খাওয়ার জন্য বলা হয়, তো সে কারণে আমি ইক্যাপ 400 খাই। আর এটা আমার বাসাতে সবসময় থাকে, যে কারণে আমি ইক্যাপ 400 দিয়েই তোমাদের এই আজকের যে নাইট ক্রিমটা সেটা বানিয়ে দেখাবো। আর এই যে দেখো, খুব বেশি aloevera জেল প্রয়োজন নেই, এইটুকু হলেই চলবে।
তো ভিটামিন ই ক্যাপসুল আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, ডক্টর আমাদেরকে সাজেস্ট করে ভিটামিন ইর জন্য। আর এই হলো vitamin E capsule. Vitamin E capsule দুই রকমের পাওয়া যায়, ভিটামিন ই 200 এবং ভিটামিন ই 400। তো আজকে যে জিনিসটা আমি ইউজ করব সেটা হলো aloevera জেলের সাথে ভিটামিন ই ক্যাপসুল। হ্যাঁ, aloevera জেল এখানে আছে, aloevera জেল, তার সাথে ব্যবহার করব ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলটা আমরা কম বেশি সবাই জানি এটার কার্যকারিতা, এটা স্কিনের জন্য কত ভালো, চুলের জন্য কত ভালো, এবং স্কিন চুল ভিটামিন ইর অভাবে অনেক ডাল হয়ে যায়, আমাদের চুলের গ্লো কমে যায়, আমাদের স্কিনে গ্লো কমে যায়, আর দেখা যায় মাথা চুল পড়া বন্ধ হয় ভিটামিন ই খেলে। হ্যাঁ, এই জন্য অনেক সময় দেখা যায় আমরা যদি চুল পড়ার সমস্যা নিয়ে ডক্টর কাছে যাই, ডক্টর কিন্তু আমাদের ভিটামিন ই ক্যাপসুল সাধারণত দিয়ে থাকে যে ভিটামিন ইটা খান, ভিটামিন ই ক্যাপসুল খান। তো ভিটামিন ই ক্যাপসুল যেহেতু 200 এবং 400 হয়, তখন ডক্টর সাজেস্ট করে দেয় যে তুমি কোনটা খাবা, 200 খাবা না 400 খাবা। তবে এই খাওয়ার পাশাপাশি আমরা ভিটামিন ই ক্যাপসুলটা আমাদের স্কিনে সরাসরি লাগাতে পারি, আর আমাদের বিভিন্ন প্যাকের সাথে মিলিয়েও লাগাতে পারি। যেমন আজকে আমি তোমাদের দেখাবো ভিটামিন ই ক্যাপসুল, তার সাথে aloevera জেল কীভাবে তুমি লাগিয়ে রাতে যদি ঘুমাও তাহলে সকালে তোমার স্কিনটা কতটা দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে। তো আমাদের ভিটামিন ই ক্যাপসুল যদি বাসায় না থাকে, আমাদের অনেকের বাড়িতেই ভিটামিন ই ক্যাপসুল থাকে না, যেমন ডক্টর আমাকে সাজেস্ট করেছে ভিটামিন ই ক্যাপসুল খাওয়ার জন্য, যে কারণে আমার বাসায় আছে, তোমাদের হয়তো বা অনেকের বাসাতে নেই।
সেক্ষেত্রে যেটা করবে সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল 10 টাকা হলে সম্ভবত দুটো পাওয়া যায়, আমার ঠিক দাম সম্পর্কে জানা নাই। যেটা সবুজ রঙের সেটা 10 টাকা হলে সম্ভবত দুটো পাওয়া যায়। দুটো কিনে এনে তুমি তোমার স্কিনের জন্য ব্যবহার করতে পারো। তবে যদি সবুজটা ব্যবহার করো তাহলে দুইটা ক্যাপসুল, আর যদি অরেঞ্জটা ব্যবহার করো, যেহেতু এটা 400, তাহলে এটা একটা ক্যাপসুলই যথেষ্ট। তো আমি তোমাদের এখন বানিয়ে দেখাবো ভিটামিন ই ক্যাপসুল কিভাবে আমি aloevera জেলের সাথে মিশিয়ে রাতে শোবার আগে দিয়ে ঘুমাবো এবং এটা স্কিনটা কতটা সুন্দর করবে, টান টান করবে, সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দিব। তো চলো ব্যবহার করি। তো নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। তো আমাদের হাতে আছে হলো ভিটামিন ই ক্যাপসুল, এই যে এই হলো ভিটামিন ই ক্যাপসুল। আর তার সাথে আমি নিয়ে নিচ্ছি হলো একটা এই যে ই ক্যাপের সাথে aloevera জেল। হ্যাঁ, aloevera জেল নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু রাতে দিয়ে ফেস ওয়াশ করার কোনো প্রয়োজন নাই, তুমি রাতে দিয়ে এমনি ঘুমিয়ে যাবে, সকালবেলা উঠে ফেস ওয়াশ করবে। আর ভিটামিন ই ক্যাপ এটা কতটা ভালো স্কিনের জন্য আমরা সবাই জানি। এটা মূলত যেটা সবচেয়ে বেশি কাজ করে সেটা হলো আমাদের মুখে যে রিঙ্কল পড়ে, এই যে ঠিক আছে, এই যে মুখের দুই পাশে যে রিঙ্কল পড়ে, কপালে রিঙ্কল পড়ে, সেই জিনিসগুলি থেকে এই জিনিসটা আমাদেরকে অনেক হেল্প করে। আমরা রিঙ্কল ফ্রি স্কিন পেতে পারি, ত্বকের ভাঁজ পড়া স্কিন থেকে আমরা নিজেকে মুক্ত রাখতে পারি যদি এরকম ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করি আমাদের ফেস প্যাকের সাথে আর রাতে ক্রিমের সাথে। আমরা কত টাকা খরচ করে নাইট ক্রিম ব্যবহার করি বলতে পারো? আমরা অনেক অনেক টাকা খরচ করে আমরা নাইট ক্রিম কিনি, অনেক ধরনের নাইট ক্রিম এবং বিভিন্ন ধরনের নাইট ক্রিমের বিভিন্ন রকমের দাম। তো আজকে চলো আমি তোমাদের সাথে একটা নাইট ক্রিম বানিয়ে নিই। তো এই যে দেখো ভিটামিন ই ক্যাপসুলটা, এটা আমি এভাবে মিশিয়ে নিব। নিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে নিব। আর এটা তোমার রাতের, এটা দেওয়ার পরে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, কারণ এটাই তোমার নাইট ক্রিম। আমরা নাইট ক্রিমই বানাচ্ছি, নাইট ক্রিম ব্যবহার করব রাত্রে। ভিটামিন ই ক্যাপসুল, তার সাথে aloevera. আমাদের এত টাকা খরচ করে নাইট ক্রিম কেনার প্রয়োজন নাই, ঘরে যদি আমি নাইট ক্রিম বানিয়ে নিতে পারি তাহলে টাকা খরচ করে নাইট ক্রিম কেন কিনবো? তা আমরা এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ভিটামিন ই ক্যাপসুল আর তার সাথে aloevera জেলের যে মিশ্রণটা, তোমাদের সাথে যেটা বলছিলাম আমি যে aloevera জেল আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক উপকারী, অনেক উপকারী। তুমি যদি ভিটামিন ই ক্যাপসুল ছাড়াও শুধু aloevera জেল দিয়ে রাত্রে শুয়ে থাকো, তাহলে দেখবে যে সকাল তোমার স্কিনটা কতটা সুন্দর হয়ে গিয়েছে। তো আমি আমার একটা ভিডিওতে aloevera জেলের কথাও উল্লেখ করেছি। শুধুমাত্র aloevera জেল দিয়ে তোমার কীভাবে তোমাদের স্কিনটাকে সুন্দর করতে পারো, তোমাদের স্কিনটাকে সতেজ করতে পারো, তোমাদের স্কিনকে রিঙ্কল ফ্রি করতে পারো, সেরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন যে ভিডিওটা তোমার জন্য সেটা aloevera জেলের সাথে আছে vitamin E capsule. E capsule সহজেই বাজার থেকে তোমরা কিনতে পারো, সেটা তো জানোই। সবুজ রঙের আর অরেঞ্জ কালারের দুটো ক্যাপসুল থাকে। সবুজ রঙের যে ক্যাপসুলটা সেটা হলো 200, আর যেটা কিনা অরেঞ্জ কালার সেটা হলো 400। এটার তো 400টা আমি সাধারণত যেহেতু আমাকে ডাক্তার দিয়েছে খাওয়ার জন্য, আমি সেটা খাই, তো আমি সেটাই দিয়েছি। 400 হলে তোমরা একটা দিতে পারো, আর 200 হলে তোমরা দুটো দিতে পারো। আর এরকম aloevera তোমরা যখন এই নাইট ক্রিমটা বানাবে বা এই টোনার বা সিরাম যেই যেটা বলো, আমি আসলে এটাকে নাইট ক্রিম বলবো। তো এই নাইট ক্রিমটা যখন বানাবে অবশ্যই এটাকে তোমরা বানিয়ে তোমরা স্কিনে ব্যবহার করলে যেটুকু থাকবে পরের দিনের জন্য তুমি তোমার ফ্রিজে রেখে দিতে পারো। ফ্রিজে তুমি যদি রেখে দাও, সংরক্ষণ করো, পরের দিন আবার সেটা ব্যবহার করে নিলে হয়তো বা তোমাদের অনেকে বলবে যে আমার ঠান্ডার সমস্যা আছে, আমার নিজের সমস্যা আছে, সাইনাসের প্রবলেম আছে। তো তোমাদের যাদের মধ্যে সাইনাসের প্রবলেম আছে তোমরা কি করবে, এটা বিকেলে হয়তো বা 4টা 5টা বাজে বের করে রাখলে রাতে ঘুমানোর আগে দিয়ে ঘুমিয়ে গেলে আর দেখা যাবে ততক্ষণে কিন্তু এই ঠান্ডাটা চলে যাবে। তো এইটা তোমরা এভাবে এভাবে নিয়ে হাত দিয়ে এভাবে এভাবে দিয়ে দিবে। এটা কিন্তু তোমার কোনো ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, মুখটা সুন্দর করে দিয়ে শুয়ে থাকবে। ভাবতে পারো যে আয়ুর্বেদিক বা প্রাকৃতিক যে জিনিসগুলি, এগুলি কিন্তু তোমার স্কিনে দিয়ে তুমি ঘুমাচ্ছ, তোমার রাতের ঘুমটাও ভালো হবে। কারণ তোমার মনে হবে যে সকালবেলা তুমি যখন ঘুম থেকে উঠবে তখন তোমার স্কিনটা অনেক বেশি বেটার হবে এবং অনেক বেশি ভালো হবে, রিঙ্কল ফ্রি হতে সাহায্য করবে।
স্কিনটা সতেজ হবে, টান টান হবে, প্রাণবন্ত হবে। তোমাদের স্কিনের জন্য রাতের নাইট ক্রিম ঠিক এই যে আমি যেরকম তৈরি করলাম এরকম একটা নাইট ক্রিম বানিয়ে নিতে পারো। এবং এটা বানালে দেখবে যে তোমার স্কিনটা কত বেশি গ্লাসি স্কিন হয়ে গেছে। এখন তো বর্তমানে মেয়েদের ট্রেন্ডিং যে গ্লাস স্কিন, তো গ্লাস স্কিনের জন্য আমরা কি করি, কত ধরনের ক্রিম ব্যবহার করি। আসলে গ্লাস স্কিন বলতে আমরা তো বাংলাদেশের, আমাদের যে স্কিন টোন এটা কিন্তু ওই বাইরের দেশের ওদের মতো হবে না। হ্যাঁ, যে আমরা যে অন্য দেশ ফলো করি, অন্য দেশের মেয়েদের স্কিন ফলো করি, তোমার স্কিন তোমার কাছে, কারণ তোমার বাংলাদেশের যে তোমার মাটি আবহাওয়া এগুলোর সাথে তোমার স্কিনের যে মিল সেটা কিন্তু অন্য দেশের সাথে হবে না। তো তোমরা এরকমভাবে রাতেরবেলা একটা নাইট ক্রিম বানিয়ে ব্যাস। তোমরা যদি, আমি aloevera টা ব্লেন্ড করিনি কারণ aloevera র পরিমাণ কম আর ব্লেন্ডারটা অনেক বেশি বড়, এতটুকু aloevera ব্লেন্ড হবে না। তোমরা চাইলে তোমাদের ছোট যদি ব্লেন্ডার থাকে তাহলে তোমরা aloevera টা ব্লেন্ড করে দিতে পারো। তো আমি ব্লেন্ড ছাড়া এভাবেই দিয়ে দিই, কারণ আমার কাছে ব্লেন্ড ছাড়াও এটা কোনো বিষয় মনে হয় না যেটাকে আমার ব্লেন্ড করার প্রয়োজন আছে। তো তোমরা এইভাবে দিয়ে দিতে পারো। আর তোমরা অবশ্যই কমেন্টস করে জানাতে পারো যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিও। আর তোমাদের যদি নির্দিষ্ট কোনো প্রবলেম থাকে সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো। আমি আমার অভিজ্ঞতা দিয়ে যতটুকু আমি জানি সেটা দিয়ে তোমার সাথে শেয়ার করব, তোমাদের সমস্যার সমাধান করব। আর আমার পিছনে যে ভিডিওগুলো সেগুলো তোমরা দেখে দেখে উপকৃত হতে পারো, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। আর আজকে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করলাম যে আসলে আমরা চাইলে আমাদের বাসাতেই নাইট ক্রিম ব্যবহার করতে পারি, হাজার হাজার টাকা খরচ না করে। তুমি যদি মাসে 1000 টাকা খরচ করো একটা নাইট ক্রিমের জন্য, তাহলে দেখবে যে এক বছরের জন্য তোমার 12,000 টাকা খরচ হয়ে যাচ্ছে। তো 12,000 টাকা আমরা আমাদের কাছে রাখি এবং আমরা ঘরে বসে নাইট ক্রিম বানিয়ে নিতে পারি এবং নিজেদের রূপচর্চার একটা অংশ হিসেবে সেই নাইট ক্রিম ব্যবহার করতে পারি। কারণ আমরা তো ছোটোখাটো কিছু করতেই পারি বাসায়, আর এটা তো কোনো কাজ না, শুধু aloevera নিবে, তার সাথে ভিটামিন ই ক্যাপসুল মিলাবে, ব্যাস হয়ে গেল তোমার নাইট ক্রিম। আর এটা রাতে অ্যাপ্লাই করে ভালো করে মুখটা, অবশ্যই মুখটা ভালো করে ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করবে, করে তারপর এটা অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়বে। আর সকালবেলা দেখবে যে তোমার স্কিনের আস্তে আস্তে টোনগুলি চেঞ্জ হচ্ছে, স্কিন টোন চেঞ্জ হচ্ছে, তোমার স্কিনের যে বিভিন্ন ধরনের দাগ আছে সেই দাগগুলি চলে যাবে। ইভেন তোমার যে রিঙ্কল পড়ে সেই রিঙ্কলগুলি মুখের ভাঁজ সেটা কমিয়ে দিবে এবং নতুন করে ভাঁজ যাতে না পড়ে সেটাও দেখা যাবে তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো আজকে এই পর্যন্তই। তোমরা কমেন্টস করে জানাতে পারো। আমি সুরভী বাহার ব্লগ থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমাদের কোনো উপকার হচ্ছে কিনা, উপকৃত হচ্ছে কিনা, আর আমার ভিডিও কেমন লাগছে। তো আজকের মতো এখানেই, বাই, টাটা, আল্লাহ হাফেজ।